গাড়ির ভিতর লক্ষ লক্ষ টাকা, এবার প্রশাসনের জালে আটক বিজেপি নেতা। এবার মালদায় এক বিজেপি নেতার গাড়িতে নজরদারি চালিয়ে প্রায় দু লক্ষ টাকা উদ্ধার করল নির্বাচন কমিশনের অন্তর্গত ফ্লাইং স্কোয়াডের অফিসারেরা। লোকসভা ভোটের মুখে সোমবার দুপুরে এমন ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে ইংরেজবাজার শহরের রবীন্দ্র অ্যাভিনিউ এলাকায়। পুলিশ এবং প্রশাসন সূত্রে জানা গিয়েছে, শান্তনু ঘোষ নামে ওই নেতা বিজেপির দক্ষিণ মালদহ সাধারণ সম্পাদক পদে রয়েছেন। তার গাড়ি থেকেই এক লক্ষ পঁচানব্বই হাজার পাঁচশো টাকা উদ্ধার হয়েছে। যদিও ওই বিজেপি নেতার দাবি, তিনি তার ব্যবসার টাকা ব্যাংকে জমা করতে যাচ্ছিলেন, সে সময় পুলিশ তাকে আটক করে।
অ্যাবাউট দু লাখ ছিল, দু লাখের কাছাকাছি আর কি। আমি ওটা ব্যাংকে ডিপোজিট করার জন্যে, একজনের অ্যাকাউন্টে ডিপোজিট করার জন্য নিয়ে যাচ্ছিলাম। এখানে বোধহয় নাকা চেকিং চলছিল, ওনার গাড়িটা দাঁড় করিয়েছেন। দাঁড় করানোর পরে এখন এটা সিজ করছেন। আমি আমার যা ডকুমেন্টস সেগুলো দিয়েছি, আমার IT return আছে, আমি অফিসারদেরকে বলেওছি যে আমার বিজনেস আছে, আমি সেটা সফট কপি দেখিয়েওছি ওনাদেরকে। এখন ওনাদের যা ফর্মালিটি সেটা ওনারা করবে।
আপনি বিজেপির কি পদে আছেন?
আমি B J P district general secretary
District general secretary. কোন সাইড, কোনটা?
দক্ষিণ।
ওই গাড়িতে কে কে ছিল?
আমি একাই ছি।
পুলিশ সূত্রে জানা গিয়েছে, টাকার সঠিক উৎস জানাতে না পারায় বাজেয়াপ্ত করা হয়েছে উদ্ধার হয় নগদ অর্থ।
আমরা ফ্লাইং স্কোয়াডে চেক করছিলাম বিভিন্ন জায়গায়। আজকে এখানে একটা গাড়ি চেকিংয়ের সময় ধরা পড়ে এবং সেখানে চেক করতে গিয়ে একজনের কাছে এক লাখ পঁচানব্বই হাজার পাঁচশো টাকা ধরা পড়ে। সে কোনো প্রমাণ না দেখানোর জন্য দেখাতে পারেনি। আমরা সেটা ডিস্ট্রিক্ট যে ক্যাশ কমিটি, রিলিজ কমিটি আছে, সেখানে আমরা পাঠিয়ে দিয়েছি। ডিস্ট্রিক্ট গ্রিভেন্স কমিটি সেখানে বাকিটা দেখবে।
ঘটনাকে কেন্দ্র করে রাজ্য রাজনীতি উত্তাল। কমিশনের প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন শাসক শিবির।
কমিশনের অর্ডার অনুযায়ী চারিধারেই নাকা চেকিং হচ্ছে। আজকে এই আমাদের রবীন্দ্রনাথ স্ট্যাচুর পাশেই একটা গাড়ি থেকে প্রায় দু লক্ষ টাকা এটা উদ্ধার করেছে। পুলিশ তদন্ত করে দেখছে যে কি কাজে এটা ব্যবহার হবে এবং কোন দলের হয়ে যাচ্ছে সেটা দেখছে।
জানা যাচ্ছে যে ও এক বিজেপির লিডার উনি।
দেখুন, বিজেপি হোক, তৃণমূল হোক, কংগ্রেস হোক, সিপিএম হোক, নির্বাচন কমিশনের দায়িত্ব এটা বের করা, আর আপনাদের কাজ হচ্ছে সঠিক তথ্যটা দিয়ে দেওয়া। আমি বিশ্বাস করি নির্বাচন কমিশন সঠিকভাবে এর তদন্ত করবে।
Bureau report, Bankura news one.